নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি দারুণ টেস্টি একটি নিরামিষ রেসিপি। হাতের কাছে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই রকম অসাধারণ যে একটি নিরামিষ রান্না করা যায় তা এইভাবে না রান্না করলে বুঝতামই না। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো কিছুই লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। প্রথমেই কয়েকটা সবজি নিয়েছি। তো এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা মতো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 6 থেকে 7টা মতো শিম। শিমের দুদিকের সুতোর মতো অংশটা ভালোভাবে বাদ দিয়ে এইভাবে দুটুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। এখানে একটা বড় সাইজের বেগুনের অর্ধেক বেগুনকে লম্বা মতো করে কেটে নিয়েছি। আর একটা গাজরও একই রকমভাবে লম্বা মতো করেই কেটে নিয়েছি। সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে গাজরটা স্কিপও করতে পারেন, শুধুমাত্র শিম আলু বেগুন দিয়েও রেসিপিটা বানাতে পারেন। এবার কড়াইতে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা বড়ি। হাই ফ্লেমে বড়িগুলোকে অনবরত নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আর এইভাবে ভাজলে বড়ি কিন্তু একদমই কম তেল টানবে। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন যে একদমই কিন্তু বড়িগুলো তেল টানেনি। বড়িগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। আর পাঁচ ফোড়নের গন্ধ অপছন্দ হলে অল্প কয়েকটা মেথি আর অল্প কয়েকটা গোটা জিরে দিয়ে দেবেন, তাতে করেও কিন্তু সুন্দর ফ্লেভার আসবে। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন আলুগুলো একটু ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা শিম আর গাজর দিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়াচাড়া করে এগুলোকেও একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু সমস্ত সবজি ভাজবেন। অনবরত নাড়াচাড়া করে গাজর আর শিমটাকেও একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। যেহেতু বেগুন একদমই নরম আর ভাজতে একদমই কম সময় লাগে, তাই সবশেষেই কিন্তু বেগুনটা দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ।
লবণ হলুদটা দিয়ে মিশিয়ে নিয়ে অনবরত নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নেব। আর এই রান্নাতে সমস্ত সবজি কিন্তু হালকা মতো করে ভাজা হবে, একদম বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই। সমস্ত সবজি হালকা ভেজে নিলেই কিন্তু এই রান্নার স্বাদ সবথেকে বেশি ভালো হবে। দেখুন সমস্ত সবজি হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তবে ঝালটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম মশলা পড়বে না, তবে স্পেশাল একটা উপকরণ আমি দেব, যেটা এই রান্নার স্বাদে একদম অন্য একটা মাত্রা এনে দেবে। তো চলুন মশলাটা কষাতে কষাতে এবার সেই স্পেশাল উপকরণটা তৈরি করে নিই। তো এখানে নিয়েছি দেখুন কিছু ধনে পাতা। এবার এই ধনে পাতাগুলোকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। দেখুন বেটে নিয়েছি। আর এদিকে দেখুন মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো আবারও একটু অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বেটে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ধনেপাতা বাটাটা দিয়ে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই সবজি রান্না করে খেয়েছেন, তবে অবশ্যই একবার এইভাবে ধনেপাতা বাটা দিয়ে রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর আপনারা ঝোলটা যেই রকম রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি সবজি ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, আর এখন বাকি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড়িটা একদম সব শেষেও দিতে পারেন, তবে আমি এখানে যেই বড়িটা নিয়েছি সেটা সেদ্ধ হতে একটু সময় লাগে।
তাই এখন দিয়ে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে 2 মিনিট হতে দেব। আর এমনিতেই সবজিগুলো ভাজতে আর কষাতে কষাতে প্রায় 80% সেদ্ধ হয়েই গেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখবেন, তাতে করে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন সমস্ত সবজি কিন্তু এখন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এই সময় একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আপনারা যখন বানাবেন এটা ফিল করতে পারবেন। আর রান্না কিন্তু এখন একদম তৈরি, দারুণ টেস্টি একটি রান্না, আর হেলদি তো বটেই। গরমাগরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে বেল বাটনটিও প্রেস করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।